আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, ডিসেম্বর মাসের তেরো তারিখ। এই তথ্যটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি ইতালির কোন শহরে অবস্থান করছেন তা ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। এই তথ্যটি দেখলে আপনি কিভাবে লাভবান হবেন, কারণ ইতালিতে রয়েছে বহু পন্থা বা বহু পদ্ধতি। আপনি যখন সঠিক রেট জানেন তখন আপনি বুঝতে পারেন কিভাবে টাকা পাঠালে এবং গোল্ড খরিদ করলে আপনি লাভবান হচ্ছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো তেত্রিশ টাকা, বিকাশে পাবেন একশো তিরিশ টাকা, ক্যাশ পিকআপে ক্যাশ পিক আপে পাবেন একশো পঁচিশ টাকা। বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে আপনি এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনও দেখতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠাতে, কারণ আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে Western Union, money transfer, MoneyGram, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করে থাকি, যে কারণেই মূলত টাকার রেটে পরিবর্তন চলে আসে। আজ আপনি দেশে টাকা পাঠালে ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, দুঃখিত, আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করলে ছয় ক্যারেট পাচ্ছেন একুশ ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন পঁয়ত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন উনপঞ্চাশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিয়াত্তর ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন ছিয়াত্তর ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিরাশি ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।